নমস্কার বন্ধুরা, মুলো গ্রেটারে গ্রেট করে দারুণ স্বাদের একেবারে নতুনত্ব একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই আছে যারা মূলো খেতে একেবারেই পছন্দ করে না, তাদের যদি একবার এই রেসিপি বানিয়ে দেন, সত্যি বলতে এই রেসিপির প্রেমে পড়ে যাবে এটুকু বলতে পারি। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে ঠিক এইরকম মিডিয়াম সাইজের দুটো মূলো নিয়ে নিয়েছি, আর মূলো দুটোকে আগে থেকেই একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন একটা পিলারের সাহায্যে যতটা সম্ভব মূলোর খোসা ছাড়িয়ে নেব। চাইলে আপনারা খোসাটা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি পিলারের সাহায্যেই খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটো মূলোরই খোসা ছাড়িয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুটো মূলো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা এখানে যেই পরিমাণে রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু মূলোর পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। তো যাই হোক, এদিকে আমি মূলো দুটোকে সাইডে সরিয়ে রেখেছি আর তার থেকে একটা মূলো নিয়ে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো এরকমভাবে খুব ভালো করে কিন্তু মূলোগুলোকে গ্রেট করে নিতে হবে। চাইলে আপনারা এর থেকে যে বড় গ্রেটারটা থাকে সেটা দিয়েও গ্রেট করে নিতে পারেন, তবে আমি এই ছোট গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছি। আমি মূলোগুলোকে ঘষনিতে ঘষে নিতে থাকি। এই সময়টা কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদেরকে কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। প্রথম মূলোটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি আর মূলোর বোটার অংশটাকে খানিকটা বাদ দিয়ে নিয়েছি। আর এই একই রকম ভাবে দ্বিতীয় মূলোটাকেও গ্রেট করে নিচ্ছি, তবে দ্বিতীয় মূলোটা পুরোপুরি দেব না, অর্ধেকটা মতো আমি দিয়ে নিলাম। দুটো মূলো পুরোটা দিলে যেহেতু অনেকটাই বেশি হয়ে যেত, সেজন্য আমি একটা মূলোর অর্ধেকটা দিয়েছি আর একটা মূলো পুরোপুরিটা দিয়ে দিয়েছি। আপনারা যেরকম রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু মূলোর পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। এখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর এখন নুন দিয়ে খুব ভালো করে গ্রেট করে রাখা মূলোর সাথে একটু মেখে নেব। এতে করে মূলোর যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। এরকমভাবে মেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের মতো এটাকে রেখে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। 5 মিনিট মতো মূলো লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন মূলো থেকে কিন্তু এখন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এখন মূলো থেকে যতটা সম্ভব জল হাত দিয়ে এইভাবে চেপে চেপে ফেলে দেব আর বাকি মূলোটাকে একটা বাটির মধ্যে রেখে দেব। এইরকমভাবে দেখুন সমস্ত মূলো থেকে জল বার করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো মূলো থেকে বের করে নেওয়া জলটাকে ফেলে দিলাম, আর এই যে মূলো এটাকে সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। চাইলে আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো সামান্য সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ।
আপনারা যদি রেসিপিটা নিরামিষভাবে তৈরি করতে চান তবে অবশ্যই পেঁয়াজটা স্কিপ করে যাবেন। আমি একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা খুব বেশি সময় ভাজবো না, একেবারে হালকা করে এইরকম করে একটু ভেজে নিলেই হবে। তো পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব বেশি সময় ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে জল ঝরিয়ে নেওয়া মূলো। গ্যাসের ফ্লেম মোটামুটি মিডিয়াম টু হাইতে রেখে এখন সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। সমস্ত কিছুকে হালকা নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো। যেহেতু মূলোর মধ্যে আগে থেকেই কিন্তু লবণ মাখিয়ে রাখা হয়েছিল, অবশ্যই কিন্তু সেই কথা মাথায় রেখে এখানে লবণটা দিতে হবে। খুব ভালো করে কিছুক্ষণ সমস্ত কিছু একসাথে ভেজে নেব যতক্ষণ না বেশ রংটা চেঞ্জ হয়ে আসছে আর মূলোটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন মূলো খুব ভালো করে কিছুক্ষণ মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। টেস্টের জন্য সামান্য একটু দিয়ে দিলাম চিনি। ভাজা জিরের গুঁড়ো আর চিনি দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই রেসিপিতে এই ভাজা জিরের গুঁড়োর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। চাইলে আপনারা এখানে অল্প পরিমাণে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। চিনি আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একটা বাটির মধ্যে এটাকে তুলে নিচ্ছি। তো দেখুন মূলোর পুরটা আমাদের একেবারে কমপ্লিট হয়ে গেছে। আবারও বলছি বন্ধুরা, আপনারা যদি বেশি পরিমাণে রেসিপিটা তৈরি করেন অবশ্যই কিন্তু মূলোর পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো যাই হোক, এটাকে এখন সাইডে সরিয়ে রাখবো আর কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এদিকে একটা বড় বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে কাপ মেপে ওই মোটামুটি 2 কাপের মতো নিয়ে নিচ্ছি ময়দা। চাইলে আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও কিন্তু ব্যবহার করতে পারবেন, তবে আমি ময়দা দিয়েই রেসিপিটা তৈরি করছি। ময়দা একটা চালনির মধ্যে নিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি যাতে পোকামাকড় কিছু থাকলে সেটা খুব সহজেই বেরিয়ে যায়। তো ময়দাটা খুব ভালো করে চেলে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু দিয়ে দিলাম নুন আর 1 চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। নুন আর সাদা তেল দিয়ে খুব ভালো করে একটু ময়দার সাথে শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে। মানে ময়দাটাকে শুকনো অবস্থায় কিছুক্ষণ ময়াম করে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো শুকনো অবস্থায় ময়দাটা খুব ভালো করে ময়াম করে নেব। শুকনো অবস্থায় ময়দা কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেই রকমটা আমরা রুটি পরোটার ডো তৈরি করে নিই ঠিক সেই রকম ভাবেই কিন্তু এই ডোটাকে আমাদের রেডি করে নিতে হবে। তো ডো খুব ভালো করে রেডি করে নিই, তারপরে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। ময়দার ডো একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। ঠিক এইরকম ভাবেই কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিটের মতো রেস্টে রাখবো, এতে করে ডোটা ভীষণ সুন্দর সফট হয়ে যাবে।
10 মিনিট রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর এখন ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা আগে থেকে কত সুন্দর সফট হয়ে গেছে। অবশ্যই ময়দা মেখে নেওয়ার পর মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রাখবেন। দেখবেন রুটি বা পরোটা বানালে সেটা খুবই সুন্দর সফট তৈরি হবে। তো যাই হোক, এখন এর থেকে তিনটে আমি লেচি কেটে নেব। বেশ বড় বড় করেই লেচিগুলোকে কেটে নেব। তিনটে লেচি বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আর এখন এর থেকে দুটো লেচিকে সাইডে সরিয়ে রাখলাম। একটা লেচির ওপর অল্প অল্প করে একটু ময়দা ছড়িয়ে বেশ সুন্দর গোল করে নিয়েছি। আর এটাকে এখন বাটির শেপে তৈরি করে নেব। এইরকম ভাবে প্রত্যেকটা লেচিকেই এইরকম বাটির শেপে তৈরি করে নেব। তিনটে লেচিকেই বাটির শেপে তৈরি করে নিয়েছি। মূলোর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। তৈরি করে নেওয়া মূলোর পুর থেকে অল্প কিছুটা নিয়ে এই যে ময়দার বাটির মধ্যে ভরে নেব আর এর মুখটাকে খুব ভালো করে চেপে চেপে আটকে নেব। দেখুন ঠিক এইরকম ভাবে পুর ভরে তারপরে মুখটাকে খুব ভালো করে আটকে নিতে হবে, না হলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। ঠিক এইরকম ভাবেই বাকি দুটো ময়দার বাটির মধ্যে পুর ভরে মুখটা সুন্দরভাবে আটকে নেব। তিনটে ডোর মধ্যে পুর ভরে সুন্দরভাবে মুখটা সিল করে নিয়েছি। দুটো ডো সাইডে সরিয়ে রাখলাম আর এর থেকে একটা ডো নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে বেলে নেব। তো বন্ধুরা, আজ আপনাদের সাথে মূলোর পুর ভরা পরোটার রেসিপি শেয়ার করছি। আপনারা এই রেসিপি আগে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে পরোটা বানিয়ে যারা খেয়েছেন তারা তো জানেনই যে এই পরোটা খেতে কতটা অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছেন প্রথম পরোটাটাকে কিন্তু সুন্দরভাবে বেলে নিয়েছি অল্প অল্প করে ময়দা ছড়িয়ে। এটাকে একটা প্লেটের মধ্যে এখন তুলে রাখবো আর এই একই রকম ভাবে বাকি দুটো পরোটাকেও কিন্তু বেলে নেব। তো প্রথম পরোটা তৈরি করে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এই একই রকম ভাবে বাকি সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই সময়টা প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা আমার আজকের এই রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরও দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাকি সমস্ত পরোটাগুলোকে বেলে নিয়েছি। আর এদিকে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালো করে প্রথমে গরম করে নিয়ে বেলে রাখা পরোটার থেকে একটা পরোটা এর মধ্যে দিয়ে দিলাম।
পরোটাগুলোকে কিন্তু আমি হাই ফ্লেমেই ভেজে নিচ্ছি। মোটামুটি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই এগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ হালকা করে একটু ভেজে নিয়েছি আর অপর পাশটা উল্টে দিয়ে তার মধ্যে এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। চাইলে আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল বা বাটার দিয়েও কিন্তু পরোটাগুলোকে ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেম খুব বেশি লোতে রেখে কিন্তু পরোটা ভাজতে যাবেন না, তাহলে পরোটাগুলো একেবারে শক্ত হয়ে যাবে। মোটামুটি হাই টু মিডিয়াম ফ্লেমে রেখেই পরোটাগুলোকে ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরোটাটা ভাজা হচ্ছে, একদম বলের মতো ফুলে উঠেছে। এপিট ওপিট বেশ লাল লাল করে পরোটাগুলোকে সেকে নিয়ে তারপর নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, প্রথম পরোটাটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। তো প্রথম পরোটা আমাদের একদম রেডি হয়ে গেছে, এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এই একই রকম ভাবে বাকি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। তো দ্বিতীয় পরোটাটাকেও দিয়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে, আর দেখুন দ্বিতীয় পরোটাটাও কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে। আপনারা যেই রকম কড়া ভাজা বা হালকা ভাজা পরোটা খেতে পছন্দ করেন ঠিক সেই রকম ভাবে ভেজে নামিয়ে নেবেন। আমি এই রকম ভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। তো সমস্ত পরোটাগুলোকে ভেজে একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আর দেখুন পরোটাগুলো ঠিক কতটা পরিমাণে সফট তৈরি হয়েছে। এই পরোটার সাথে খাওয়ার জন্য কোনো রকম তরকারি বা চাটনি কিচ্ছুই লাগে না, এই রকম শুধু শুধু কিন্তু খেতে দারুণ লাগে। চাইলে আপনারা যে কোনো চাটনি বা আচারের সাথেও খেতে পারেন, সেটাও ভালো লাগবে। আপনাদেরকে একটা পরোটা একটু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন পরোটাগুলো ঠিক কতটা পরিমাণে সফট হয়েছে আর পুর কত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে গেছে পরোটার ভেতরে। দেখে বুঝতেই পারছেন আশা করছি যে পরোটাগুলো ঠিক কতটা পরিমাণে সফট তৈরি হয়েছে।
আমাদের।
আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।